আবু ত্বহা মোহাম্মদ আদনান একজন ইসলামিক স্কলার। এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি সমালোচিত এই ব্যক্তি। তার কারণ হলো তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন তার স্ত্রী, তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনেছেন এবং বিভিন্নভাবে আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রীর সাথে অন্যায় করছেন, জুলুম করছেন এবং সে পরনারীতে আসক্ত, এরকম আরো অনেকগুলো অভিযোগ এনেছেন তার স্ত্রী সাবিকুন নাহার। তো এই বিষয়টা নিয়েই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। আবু ত্বহা মোহাম্মদ আদনানকে কিন্তু দেশের প্রতিটি মানুষ, যুবক যারা চিনে তারা ভালো করে জানে তার চরিত্র কেমন, তার কথাবার্তা কেমন। তো তার স্ত্রী যে অভিযোগগুলো এনেছেন, ফেস the পিপলের এসে তার স্ত্রী যেভাবে কান্না জড়িত কণ্ঠে আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সেগুলো তো অনেকেই, সেই ভিডিও অনেকেই দেখেছেন এবং অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে, যে আবু ত্বহা মোহাম্মদ আদনানের মতো একজন ব্যক্তি কিভাবে এ সমস্ত বাজে কাজ করতে পারে। বিষয়টা আসলে খুবই মর্মান্তিক এবং এই বিষয়টা নিয়ে আবু ত্বহা মোহাম্মদ আদনানও পরিষ্কার করেছেন, তারপরেও এই অভিযোগগুলো তার স্ত্রী করেই যাচ্ছেন। ঘটনাগুলো আসলে কি সত্যি নাকি মিথ্যা সেটা দুইজনের থেকে একজনও ভালোভাবে পরিষ্কার করে বলছেন না, যার কারণে এই বিষয়টা নিয়ে অন্ধকার থেকেই যাচ্ছে।